একদম যে রাস্তার পাশে, সেই রাস্তার পাশেই এই আবু সাঈদের বাসা। আর কবরটা দেওয়া হয়েছে এই যে একদম রাস্তার পাশে, এটা রাস্তার পাশেই তাকে সমাহিত করা হয়েছে। ভাইরা কি এখানে দেখতে আসছেন, তাই তো?
জি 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 দেখতে আসছে।
আমি এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন রাস্তাটা পাকা রাস্তা, গ্রামের ভিতর দিয়ে একদম যাচ্ছে। মাঝে মধ্যে দু একটা ভ্যান গাড়ি চলতেছে। এই কি খবর তোমাদের? চাচি, আবু সাঈদের বাসায় যাব, কোন পাশ দিয়ে? হ্যাঁ, এই রাস্তা দিয়ে ডান পাশে ঘুরবো নাকি সোজা যাব? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 এই রাস্তার আবার সংস্কার কাজ করা হচ্ছে। ভাই, এই আবু সাঈদের বাড়ির সামনে রাস্তাগুলো পাকা করে দেওয়া হচ্ছে নাকি?
জি হ্যাঁ,
আচ্ছা, এই রাস্তা কবে নাগাদ কাজ কমপ্লিট হবে?
এই রাস্তা হয়তো বা পনেরো দিন বা মাসখানেকের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে। আপনার বাড়ির সামনে যে রাস্তাটা দেখতেছি, এটা কি হেয়ারিং হবে না এটাও পিচ ঢালাই হবে?
ওটা আমরা হচ্ছে ওইটা হচ্ছে আমরা হিয়ারিং করছি, ওটা হিয়ারিং হয়েছে। এটা হচ্ছে অন্য মিস্ত্রি করবে, তো অন্য কন্ট্রাক্টরের বাজেট, আমরা শুধু হিয়ারিং এর জন্য আছি।
আচ্ছা, বুঝতে পারছি, ওটা হিয়ারিং হবে আর পিচ ঢালা হবে শুধু এটা, তাই তো?
জি, এটা শুধু পিস হবে।
এখন আবু সাঈদের বাসার ভিতরে ঢুকতেছি, তো দেখি ভিতরে আসলে এই মুহূর্তে কে কে অবস্থান করতেছেন এবং কারোর সঙ্গে আমি কথা বলতে পারি কিনা। এটা তো পুরাতন বাড়ি না? এটা পুরাতন বাড়ি, আমরা শুধু ভিডিওতেই দেখে আসছি এতদিন, তো আজকে একটা কালের সাক্ষী হতে আসলাম এখানে। এটা আপনি তো আবু সাঈদের মা, তাই তো? বিভিন্ন সময় তো বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তাই তো? এটা আপনাদের কেমন লাগে যে এই যে একটা ছেলে আপনাদের ছিল, সেই ছেলের বদৌলতে হয়তো সারা বাংলাদেশ তো থাকলোই, সারা পৃথিবীর লোকই এখন আপনাদেরকে চিনতেছে, যারা যারা বাঙালি জাতি যারা আছে।
হ্যাঁ, দেশের জন্য ভালোই লাগে।
হ্যাঁ,
আর ছেলে হারা তো দেন সন্তান মাও।
তা তো অবশ্যই, সন্তান হারানোর যে একটা কষ্ট, এটা তো থাকবেই।
হ্যাঁ, থাকবে ওরা ভিতরে।
আর একদিকে তো একটু ভালো লাগে যে একটা বীরের সন্তান আপনি।
হ্যাঁ জি।
আবু সাঈদ কোন বাসায়, কোন রুমে থাকতেন উনি? উনি যখন আসতো দুই রুমেই থাকতো উনি এসে।
দু রুমে আসলো। হ্যাঁ, দুটো ঘর আছে তো, বোনেরা আলে তখন জায়গা আছে।
আচ্ছা,
আগে তো ওই পুরানা বাড়িতে ছেলেরা বড় হয়েছে, এবার নতুন বাড়ি।
হ্যাঁ, নতুন বাড়ি করা হয়েছে।
হ্যাঁ,
আঙ্কেল আছে বাসায়?
আসলে এখন তো আসবে না, গেলে হয় না, চলে গেছে।
এইটা একটা রুম যার শৈশব এবং তার বেড়ে ওঠা, এই রুমের অনেক স্মৃতি রয়েছে তার। এটা একটা, আর এই পাশে রয়েছে আর একটা রুম, এই পাশে রয়েছে আর একটা রুম। এই যে দেখেন, এখানে সবাই বসবাস করতেছে। এগুলো স্মৃতি ফাউন্ডেশনের কি কি কাজ কার্যক্রম করা হয়েছে। আপনাদের একটা গিফট দিয়েছে গরু, না? সেটা কি আছে না নাই? আছে না? গাই গরুগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে ওই যে যে গাইটা আপনি দেখতে পাচ্ছেন ওই গাই, আর এটা হচ্ছে বাছুর। এই গাই বাছুরটি তারেক জিয়া ওনাদের উপহার স্বরূপ দিয়েছিলেন, তো সেটা এই গোয়ালেই বাঁধা আছে। এটা কতদিন পর দিয়েছিল এই উপহারটা?
ঘরটা দেড় মাস বাদিয়ে দিছে।
হুম, দেড় মাস মানে পরে দিছে, তাই তো?
হম হম
আচ্ছা, এখানে মানে কে দিয়ে গেছিল এই উপহারটা? মানে ওনার পক্ষ থেকে,
ওনার পক্ষে মানুষ।
ওনার পক্ষ থেকে এই হচ্ছে এখানে যিনি বিএনপির যারা ইয়ে আছে তারা দিয়েছিলেন, নেতা তার।
হম হ্যাঁ, নেতা আছে তারাই।
তো এখন নতুন করে এই রাস্তা সংস্কার করা হচ্ছে, পাকা করা হচ্ছে এবং দ্রুত গতিতে এই রাস্তার কার্যক্রমগুলো আহ চলতেছে। একদম যে রাস্তার পাশে, সেই রাস্তার পাশেই এই আবু সাঈদের বাসা, আর কবরটা দেওয়া হয়েছে যে একদম রাস্তার পাশে। এটা রাস্তার পাশেই তাকে সমাহিত করা হয়েছে। আর এই যে রাস্তাটা, এটা ছিল একদমই কাঁচা রাস্তা, সেটা তার বাসার গেট পর্যন্ত হেয়ারিং করে দেওয়া হয়েছে। একদমই এই রাস্তাটা একদম যে যে বাসার যে গেট রয়েছে, এই গেট পর্যন্ত একদম হেয়ারিং করে দেওয়া হয়েছে। এটা নতুন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটা হেয়ারিং করে দেওয়া হলো।